এরকম ভিউয়ার্স, চলে আসলাম আবার সম্রাট বাইক গ্যালারিতে নতুন একটি ভিডিও নিয়ে। তো কম দামে বাইক নিতে চাইলে আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ফার্স্ট টু লাস্ট দেখলে অবশ্যই আপনার পছন্দ কাঙ্ক্ষিত বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে পাশে থাকবেন এবং ভিডিওটি দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনার পছন্দের বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
আরটিআর। এখানে আছে 65 আরটিআর, 70,000 টাকা আরটিআর, পালসার কালেকশন।
তো ভিডিওগুলো দেখতে থাকেন সবগুলো।
এটা বুকিং, এটা কিন্তু আলহামদুলিল্লাহ এখনো প্রাইস দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে।
অনেক অনেক কম প্রাইসে এখানে মোটরসাইকেলগুলি পাওয়া যায়।
মাত্র 65 আজকে, একদম ইউনিক পালসার, ইউনিক পালসার। যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই এই ভিডিও থেকে চলে আসুন লোকেশনে।
সম্রাট বাইক গ্যালারি নরসিংদী মাধবদীতে অবস্থিত এবং আপনার বাজেট অনুসারে বাইক এখান থেকে অবশ্যই পেয়ে যাবেন।
এদিকে ব্ল্যাক ডায়মন্ড পালসার, এটা প্রাইস এখনো দেওয়া হয় নাই। হাঙ্কের কালেকশন মাত্র 48,000 টাকা হাং, 50,000 টাকা হাং।
এখানে খুবই কম প্রাইসে বাইকগুলো সেল করা হয়।
এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায় হাং, 55তে হাং। এখানে মাত্র অনলি 55তে হাং।
প্রতিদিন এরকম সম্রাট বাইক গ্যালারির ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রত্যেকটা বাইক ডবল ডিস্ক নাম্বার করা, 62,000 টাকায় হাং আজকে পাগলা ধামাকা অফার, এটাও ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে ইগনিটর বাইক মাত্র 65,000 টাকা, সুপার ফ্রেশ।
দেখেন প্রাইসগুলো শোনেন, একদম কম প্রাইস,
এখানে আছে 55তে গ্ল্যামার, মাইলেজ রাজা, আছে 50 গ্ল্যামার, মাইলেজ রাজা নাম্বার করা।
একদম অল্প প্রাইসে এখানে বাইকগুলো দেওয়া হয়।
এখানে সুজুকি হায়াতি মাত্র অনলি 42,000 টাকা, টিপটপ কন্ডিশন নাম্বার করা।
পছন্দসই বাইকগুলো এখান থেকে নিতে পারবেন একদম কম প্রাইসে, সীমিত প্রাইসে।
এদিকে দেখেন টিভিএস টাইগার মাত্র ধামাকা অফারে অনলি শুধু 68, 68, 68 সম্রাট বাইক গ্যালারিতে। পাশাপাশি আছে সিএফ মোটরস, আজকে ধামাকা অফার মাত্র 50,000 টাকায়।
আশা করি সহজেই পাবেন। হ্যাঁ,
এখানে সাউজিং K4 মাত্র 45, এখানে 40-এ পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড। এখানে আছে মাত্র অনলি ধামাকা 45,000 টাকা এই ব্যক্তি, 45 এপ্রিলিয়া, 45 স্পর ম্যাকজেট, 45 স্পর ম্যাকজেট, প্রত্যেকটা বাইক টিপটপ কন্ডিশন নাম্বার করা।
একদমই কম প্রাইস। দেখেন 20,000 টাকা বাজেট হলেও আপনার সম্রাট বাইক গ্যালারি থেকে বাইক কিনতে পারবেন। 20,000 টাকা, অনলি 20,000 টাকা বাজেট হলেও আপনি বাইক কিনতে পারবেন।
পালসার বুকিং এ আলহামদুলিল্লাহ।
20,000, 10,000, 15,000 আপনার বাজেট হলেই আপনি এখান থেকে বাইক নিতে পারবেন এবং এসে দেখে শুনে কাগজপত্র দেখে তারপরে বাইকগুলো আপনারা ক্রয় করবেন।
আর কে এস এর ধামাকা অফারে দেখেন পুরো প্যাকেজ অফার মাত্র 48, 48, 48, 48, চার চারটা বাইক আজকে 48, 48, 48। ওইদিকে আসেন অসংখ্য বাইকের কালেকশন ইনশাল্লাহ।
সবাইকে আমার অনুরোধ থাকবে, আপনারা সরাসরি শোরুমে এসে বাইকগুলো ক্রয় করবেন, দেখে শুনে বুঝে সরাসরি শোরুমে এসে বাইকগুলো ক্রয় করবেন,
আজকে কিন্তু জিক্সারে মেলা জমে গেছে ভাই। জিক্সার লাভাররা কোথায়? বাংলাদেশ রেকর্ড দামে মাত্র অনলি ধামাকা অফারে শুধু 95,000 টাকা জিক্সার, শুধু 95,000 টাকায় জিক্সার।
কারণ ভিডিওর মাধ্যমে বাইকগুলো বোঝা যায় না। আপনারা এসে দেখে চালিয়ে তারপরে বাইকগুলো ক্রয় করবেন।
আজকে 95,000 টাকা জিক্সার, 95,000 টাকা জিক্সার, 95,000 টাকা জিক্সার, নাম্বার করা, নাম্বার করা।
আপনাদের কাছে এটা আমার অনুরোধ রইল। আপনারা ফোন দেওয়ার চেষ্টা করবেন না, আপনারা সরাসরি এসে বাইকগুলো দেখার চেষ্টা করবেন।
এখানে ব্লু কালার জিক্সার পানির দামে, এটাও আজকে 95,000 টাকায়। ও রে, ওইদিকে আছে 4B collection.
প্রাইসগুলো তো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে, আপনারা সরাসরি এসে দেখে বাইকগুলো নিতে পারবেন।
জি ভাই, আজকে 92তে, ঠিক আছে ভাই, 92তে জিক্সার মটন। আজকে 4B মাত্র 95,000 টাকায়, 4B মাত্র 95,000 টাকা নাম্বার করা, 4B মাত্র 95,000 টাকা নাম্বার করা, 4B মাত্র 95,000 টাকা নাম্বার করা।
একদম সস্তা দেখেন, কম করা হচ্ছে, একদমই কম প্রাইসে বাইকগুলো পাওয়া যাচ্ছে।
এই যে দেখেন 160 সিসি ব্ল্যাক ডায়মন্ড 4B, এটা পেলে মাত্র আজকে ধামাকা অফার, অনলি ধামাকা অফার শুধু 75,000 টাকায়।
স্বপ্ন পূরণ করতে চাইলে আপনার সম্রাট বাইক গ্যালারিতে আসতে হবে।
75,000 টাকা হাতে হলে নিতে পারতেছেন।
একদম কম দামে বাইক নিতে হলে সম্রাট বাইক গ্যালারি আপনার জন্য বেস্ট একটা অপশন।
এই দেখেন সুপার ফ্রেশ,
আপনি এখানে আসলে আপনার বাজেট অনুসারে বাইকগুলো পেয়ে যাবেন।
ইঞ্জিনের সাউন্ডটা শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। সাউন্ডটা শুনছেন, একদম পানি ভাই, পানি, কলিজা ঠান্ডা ভাই, কলিজা ঠান্ডা।
আর প্রতিদিন আমি সম্রাট বাইক গ্যালারি আপডেট দিয়ে থাকি। প্রতিদিন আমার চ্যানেলে একটা করে ভিডিও আপলোড করা হয়।
শুধু মাথাটা লাগাইতে হবে, শুধু মাথাটা লাগাই নিলে ওই আপনি কিন্তু গাড়িটা একদম সুপার ফ্রেশ, আর কোনো স্পট নাই, শুধু মাথাটার মধ্যে আর একটা টাকার গাড়ির কাজ নাই।
আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিদিন আপডেটগুলো জেনে নেবেন এবং বেল আইকনটি অন করে রাখলে প্রতিদিন আপডেটটা আপনাদের কাছে চলে যাবে।
মাত্র 75, পালসার এনএস মাত্র আজকে ধামাকা অফার, শুধু অনলি ধামাকা অফার 70 70 70 70 জোড়া। এইদিকে দেখেন পালসার এনএস, এনএস কে এনএস বানানো হয়েছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়।
দেখতে থাকুন, দেখেন বাইকগুলি খুবই সীমিত প্রাইজে বাইকগুলি দেওয়া হচ্ছে, সীমিত প্রাইস।
নাইটের ভার্সন 2 আজকে এটা 65। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড নাইটের ভার্সন 2 মাত্র 70,000 টাকায়।
এখানে আপনার সেল বেশি, তাই আপনার প্রফিট কম, সেল বেশি।
বই আজকে 55,000 টাকায়, ডবল ডিস্ক আজকে 70-এ বই, টিপটপ কন্ডিশন নাম্বার করা।
অল্প লাভে এই বাইকগুলি সেল করা হয়, কারণ এখানে সেল বেশি আমাদের।
ওরে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, 45 45 45 45, একটা দুইটা তিনটা চারটা, 45 45 45 45।
আপনারা অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে এসে যোগাযোগ করে বাইকগুলো সংগ্রহ করবেন। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিই, আপনারা এসে দেখে শুনে বুঝবেন, কারণ ভিডিও দেখে সব কিছু বোঝা যায় না। আপনারা এসে দেখে শুনে তারপরে বাইকগুলো সংগ্রহ করবেন।
বড় মাথার কালেকশন। এদিকে দেখেন সাদা সাদা কালা কালা ধামাকা 65, সুজুকি এসএফ মোড করা ধামাকা অফারে মাত্র অনলি 65-তে।
আশা করি আপনাদের পছন্দের বাইকটা এখানে পেয়ে যাবেন।
সিআরজেড ধামাকা অফারে মাত্র অনলি 70,000 টাকায়।
সবাইকে অনুরোধ রইল সম্রাট বাইক গ্যালারিতে আসবেন, দেখে শুনে বাইক চালিয়ে এবং নাম্বার দেখে সব কিছু দেখে, আপনি ডিজিটাল নাম্বার আছে দেখে শুনে সংগ্রহ করবেন।
পালসার এএস ব্র্যান্ডের বাইক মাত্র 65,000 টাকায়। আজকে ধামাকা R15 ভার্সন 2 অরিজিনাল মাত্র অনলি 95,000 টাকায়। সুজুকি জিক্সার এসএফ আজকে ধামাকা শুধু 1,05,000 টাকায় ডবল ডিস্ক নাম্বার করা।
সব ব্র্যান্ডের সব কোয়ালিটির বাইক এখানে আছে। এখানে আপনার 15,000, 18,000, 20,000 থেকে শুরু করে 1-1.5 লাখ টাকার বাইক পর্যন্ত এখানে পাবেন।
এদিকে আসেন অনলি 20,000 টাকা পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার ব্র্যান্ডের বাইক, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা।
তো অবশ্যই আপনারা সম্রাট বাইক গ্যালারিতে আসবেন, দেখবেন, চালাবেন, তারপর বাইক নেবেন।
পাশাপাশি আছে মাহিন্দ্রা সেন্ট্রো আজকে ধামাকা অফারে, এটাও 20,000, এটাও 20,000। যারা আজকে বুকিং এসে, এটাও বুকিং এসে।
তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।
এখানে আছে টার্বো মাত্র 3500 টাকায়, এখানে বুকিং এসে টার্বো একটি নেটের ভার্সন 1 মাত্র 35 40।
সবাইকে আসসালামু আলাইকুম। আবার দেখা হবে আবার সামনে নতুন ভিডিও। প্রতিদিন এই ভিডিও থেকে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই আপনি প্রতিদিন আমার আপডেট পেয়ে যাবেন।
এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। হলুদিয়া পাখি বহুদিন পরে চলে আসলো আমাদের মাঝে, মাত্র ধামাকা অফারে শুধু 35,000 টাকায়, 35,000 টাকায় পেয়েছেন হলুদিয়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।